আপনারা একটা জিনিস খেয়াল করে দেখেছেন কি, আমরা সবাই কিন্তু জিমেল আইডি ব্যবহার করি, আর আমাদের জিমেলের মধ্যে প্রত্যেকদিন অপ্রয়োজনীয় প্রচুর মেল আসতে থাকে, যেই মেলগুলো আমাদের কোনো কাজে লাগে না। তো এই অপ্রয়োজনীয় মেল আসা কি করে বন্ধ করবেন, এটাই আজকে আমি আপনাদেরকে এই ভিডিওর মধ্যে শেখাবো। তো সবার প্রথম জেনে নেওয়া যাক ওই মেলগুলো কেন আসে। আমরা দেখবেন অনেক সময় কোনো ওয়েবসাইটের মধ্যে প্রবেশ করছি বা কোনো অ্যাপসকে আমরা লগ ইন করছি, তখন দেখবেন জিমেল আইডি দিয়ে আমাদেরকে লগ ইন করতে বলে। যখন ওখানের কাজ মিটে যায় তখন আমরা ওই অ্যাপসগুলোকে আনইনস্টল করে দিই, কিন্তু ওই জিমেল আইডি কিন্তু ওই কোম্পানির কাছে থেকেই যায়, আর ওই কোম্পানিরা পরে আমাদেরকে মেল করতে থাকে। তো এখন ওই মেলগুলো আসা কি করে বন্ধ করবেন, এটাই আজকে আমি আপনাদেরকে শেখাবো। তো এসব সিস্টেম যদি আপনাকে জানতে হয় তো আজকের এই ভিডিওটা শুরু থেকে লাস্ট পর্যন্ত পুরোটা দেখার অনুরোধ রইল। আর যারা এখনো পর্যন্ত আমার চ্যানেলের মধ্যে নতুন আছেন তো প্লিজ চ্যানেলটিকে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অল করে দেবেন। যারা অলরেডি এই সমস্ত কাজগুলো করে ফেলেছেন, thank you so much. আমার আজকের এই ভিডিওটাকে সত্যি যদি আপনাদের ভালো লেগে থাকে একটা লাইক মাস্ট। তো বন্ধুরা চলুন তাহলে আর কথা না বাড়িয়ে ভিডিওটাকে শুরু করা যাক।
তো বন্ধুরা, এখন আমি আমার জিমেলটাকে ওপেন করে নিচ্ছি। তো এই কাজটা আপনারা চাইলে পারে ক্রোম ব্রাউজার থেকেও করতে পারেন, ল্যাপটপ থেকেও করতে পারেন, কম্পিউটার থেকে করতে পারেন, ট্যাবলেট থেকেও করতে পারেন, মানে আপনারা যেখান থেকে খুশি এই কাজটা করতে পারেন, সিস্টেম একই, ঠিক আছে। তো এখান থেকে আমি আমার জিমেলটাকে ওপেন করে নিচ্ছি। জিমেলটা ওপেন করার পরে বাঁ দিকে ওপর দিকে দেখুন থ্রি লাইন চিহ্ন দেখতে পাচ্ছেন, এতে ট্যাপ করবেন। এতে ট্যাপ করার পর একটু স্ক্রল করে নিচের দিকে আসবেন, এইখানে একটা অপশান দেখতে পাচ্ছেন ম্যানেজ সাবস্ক্রিপশন, এতে ট্যাপ করবেন। এটা ট্যাপ করার সঙ্গে সঙ্গে এরকম একটা পেজ এখানে ওপেন হয়ে যাচ্ছে, আর এইখানে ওই সমস্ত কোম্পানির নামগুলো শো করছে যেই সমস্ত কোম্পানির অ্যাপসের মধ্যে বা ওয়েবসাইটের মধ্যে গিয়ে আপনার জিমেলটা লগ ইন করেছিলেন। তো এইখান থেকে আপনি বেছে বেছে ওই সমস্ত কোম্পানিগুলোকে রিমুভ করতে পারেন। যদি আপনি এখান থেকে রিমুভ করে দেন তাহলে আজকের পর থেকে ওই সমস্ত কোম্পানির তরফ থেকে আপনার কাছে আর কোনো মেল আসবে না। ধরুন আমি এখন এই কোম্পানিটাকে রিমুভ করতে চাইছি, তার জন্য কি করব, পাশে দেখুন একটা মাইনাস চিহ্ন দেখতে পাচ্ছেন, এতে ট্যাপ করবেন। এতে ট্যাপ করার পরে এইখানে একটা অপশান দেখতে পাচ্ছেন আনসাবস্ক্রাইব, এতে ট্যাপ করবেন। এটা ট্যাপ করার সঙ্গে সঙ্গে দেখুন ওই কোম্পানিটা এখান থেকে চলে গেল। আজকের পর থেকে ওই কোম্পানি আপনাকে আর কোনোদিনও মেল করতে পারবে না। তো আশা করি আপনাদের ভিডিওটা খুব ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে একটা লাইক শেয়ার করতে ভুলবেন না। আর এই ভিডিওটা আপনাদের বন্ধুবান্ধবের কাছে আরও বেশি বেশি করে শেয়ার করে দিন, তাহলে তারাও এই ব্যাপারটা জানতে পারবে।